কখন এটা সম্ভব? যখন সে সিনসিয়ার থাকে, যখন সিনসিয়ার থাকে। আমাদের হিউজ পরিমাণ টাইম কিলিং হয়ে যাচ্ছে মোবাইল ফোনের মধ্যে দিয়ে, ফেসবুক, আদার্স ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ফায়দা আছে, প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু ফায়দা আছে। আপনি ফেসবুকে থাকছেন, দাওয়ার কাজ করতেছেন, ডেফিনেটলি ভালো। আমি বলবো আপনার যদি ফেসবুকের চেয়ে বড় কোনো লক্ষ্য থাকে, আপনি এটাকে একটু ছেড়ে দেন যে না ঠিক আছে, এখান থেকে যা সওয়াব অর্জন হবে আমি এই সওয়াবকে কি করলাম, মানে এই সওয়াব থেকে আমি সুচিন্তিত ভাবে ফেসবুকীয় সওয়াব থেকে আমি নিজেকে কি করলাম, মাহরুম করলাম।
ছেড়ে দিলাম।
এরকম একটা ডিসিশন কিছু ভাইয়েরা একটু নিয়ে ফেলেন না, এই কয়জন ভাই, যে না ফেসবুক, ইউটিউব এই জাতীয় সওয়াব থেকে আমরা আমাদেরকে মানে সপ্তাহের 7 দিনে আপনি একদিন শুক্রবার ধরেন লগ ইন করবেন, অসম্ভব। অথবা ফোন থেকে ফেসবুক চালানো বন্ধ করে দিবেন আজকে থেকে, ফোন থেকে ফেসবুক বন্ধ, ফেসবুক অ্যাপস থাকবে না। আপনার যদি ল্যাপটপ থাকে, ডেস্কটপ থাকে, সেটাই চালাবেন, আর তা না থাকলে আপনি ওই গুগল ক্রোমে ঢুকে লগ ইন করবেন, বুঝছেন, এবার চালায় আবার লগ আউট করবেন, দেখবেন যে কিছুক্ষণ পর ভালো লাগে না, বিরক্তি লাগে, ঠিক আছে, আস্তে আস্তে কমে আসবে। কেন বলছি? প্রচুর টাইম কিলিং হচ্ছে আমাদের এই জায়গা থেকে। এই তো নাই না, বোর্ড টোর্ড তো নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের দৈনন্দিন সময়কে যেভাবে ভাগ করতে পারেন, সেটা হচ্ছে আমি যেটা করি আর কি, এটা সবাই করতে হবে বিষয়টা এরকম না। এই চারটা পোর্শনে আমরা আমাদের টাইমকে আসলে ডিস্ট্রিবিউট করতে পারি। প্রত্যেকটা 6 ঘন্টা করে যদি নেন, তাহলে দিনে কয় ঘন্টা পাবেন? 24 ঘন্টা পাবেন। 6 hour for rest and sleep, 6 ঘন্টা আপনি ঘুমাবেন এবং বিশ্রামের জন্য। ঘুম এবং বিশ্রাম মিলে, আবার দুইটা 6 6 করি না, 6 ঘন্টা ঘুমায় ওইটা 6 ঘন্টা বিশ্রাম, ঠিক আছে। আপনি 5 ঘন্টা ঘুমাবেন, 1 ঘন্টা বিশ্রাম থাকবে সারাদিনের জন্য। আচ্ছা, 6 ঘন্টা হলো আপনার স্টাডি, পড়াশোনার জন্য আপনি 6 ঘন্টা সময় দেবেন। 6 ঘন্টা আপনার পার্সোনাল টাস্ক, ঠিক আছে। আর 6 ঘন্টা হচ্ছে সংগঠনের কাজ, অর্গানাইজেশন। পারা যাবে না?
পার্সোনাল টাস্ক,
পার্সোনাল টাস্কের মধ্যে ব্যক্তিগত কাজ থাকে না, আপনি গোসল করবেন, খাবেন, নামাজ পড়বেন, তারপর একটু এদিক ওদিক যাবেন, 6 ঘন্টা হবে না দেখবেন। এবার ক্লাস ক্লাস করতে হবে, ক্লাস আছে না? হ্যাঁ,
ক্লাস তো ভাই পড়াশোনায়, ওটা তো পড়াশোনায় চলে যাবে ক্লাস।
বুঝি নাই? না, পড়াশোনা তো 6 ঘন্টা আপনি কোর পড়াশোনা করবেন, ক্লাস ক্লাস পরীক্ষা ছাড়া। যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন 6 ঘন্টা কোর পড়াশোনা করতে হবে, ক্লাস ছাড়া 6 ঘন্টা কোর পড়াশোনা করতে হবে ইন্টারমিডিয়েট লেভেলে যারা আছেন। আর যারা অনার্স লেভেলে চলে গেছেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পড়বেন।
এভরিডে। এখন কথা হচ্ছে যে ভাই, এই শিডিউল তো এইভাবে মেনে চললে আমাদের এই 2 দিনের জন্য তাহলে কি হবে? আমরা তো এই প্রোগ্রাম থেকে শিক্ষা নিচ্ছি, সেই 2 দিনই তো আমরা 24 ঘন্টা এখানে পড়ে আছি। হ্যাঁ, কিভাবে এটা ম্যানেজ করবেন? গড় করি না আমরা, গড় করি না, গড় করবেন। কিভাবে গড় করবেন? আজকে 2 দিন আপনি হচ্ছে টিসির কারণে কিংবা সংগঠনের কোনো ইভেন্ট বাস্তবায়নের কারণে আপনার বেশি সময় চলে গেছে, 10 ঘন্টা চলে গেছে। তার মানে অন্য জায়গা থেকে 4 ঘন্টা কেটে নিয়ে গেছে না? আপনি তাহলে আগামী পরবর্তী 4 দিনে 1 ঘন্টা 1 ঘন্টা করে এই জায়গায় কি দেবেন? কমাই দেবেন, ওই জায়গায় কি করবেন? বাড়াই দেবেন। এটা কি অসম্ভব কিছু? প্রিয় ভাইরা, আরো কিছু করার কথা বলবো, মানে কোথায় কোথায় আমাদের টাইম গুলো কিলিং হয় বা কিভাবে হয়। সংগঠনের কাজ করতে যাই হিডেন টাইম ওয়েস্ট হয়, হিডেন টাইম ওয়েস্ট হয় কিরকম? 1 2 3 4, চারজন ভাই বসে আছেন, আমি ধরেন 2 ঘন্টা 1 ঘন্টা আলোচনা করছি, এই চারজন ভাই কি করছেন? এই চারজন ভাই প্রোগ্রাম পরিচালনা করতেছেন, ওরা কাজ করতেছেন না নাকি অকাজ করতেছেন? কাজ করছেন, প্রোগ্রাম পরিচালনা করছেন, প্রোগ্রাম ম্যানেজমেন্ট করছেন, এ কারণে ওনাদের থাকছে, নিশ্চয়ই এটা কাজ। কিন্তু এই কাজের মধ্যে আর কাজ করা যায়, যায় কি যায় না? কি করতে পারতেন? ধরেন এখানে নিশ্চয়ই ওনারা করছেন, ফোনে অনেক কিছু মেনটেন করতে হয় দায়িত্বশীলদের। আপনাদের জন্য বলছি যে এরকম সময় আমাদের সামনে আসে যে কাজের মধ্যে কাজ করা যায়, কাজের মধ্যে কাজ করা যায়। কাজের মধ্যে কাজ না করলে আপনি তো শিবির করে আগাইতে পারবেন না ভাই। কেন আগাইতে পারবেন না? শিবিরের যে কাজের লোড, এবার আপনার পড়াশোনা, আপনার সেই লুব্রিকেটিভ জব, সেই ক্যারিয়ার, সোসাইটিকে নেতৃত্ব দেওয়া, এগুলো কই তো গুড়িবালি হয়ে যাবো তো কাজের মধ্যে যদি কাজ না করে। আমাদের বর্তমান সেক্রেটারি জেনারেল, আমি ওনার রুমমেট ছিলাম, এই লোক ছিল কাজের মধ্যে কাজ করার ওস্তাদ, ঠিক আছে? মানে একটা কাজ চলতেছে, দেখা গেছে যে সে ওই কাজে যখন খেয়াল করে সে ওই কাজের মুখ্য নাকি গৌণ। যেমন আমাদের এখন যে সেশনটা চলছে, এখানে মুখ্য কে? আপনারা আর আমি, আর ভাইরা কি গৌণ। ওনাদের রোলটা এখন কি গৌণ, কিন্তু ওনাদের রোল আছে বাট গৌণ। তো এরকম আমাদের কাজের মধ্যে কিছু সময় আসে যে সময়গুলোতে আমি মুখ্য ভূমিকায় থাকি না, আমি সেখানে গৌণ ভূমিকায় থাকি। তো যখন আপনি গৌণ ভূমিকায় চলে যান, ফিজিক্যাল প্রেজেন্স এনাফ, তখন আপনি সেই সময়টাকে আপনি ধরেন সাংগঠনিক কাজের মধ্যে সাংগঠনিক কাজ করে ফেলবেন। যেমন সেক্রেটারি জেনারেল উদাহরণটা দিচ্ছি এরকম, তখন আমাদের অনলাইনে মিটিং হতো, প্রচুর মিটিং হতো, আর মানে উপকমিটির মিটিং হওয়া মানে হলো, আর একজন লোক হলো ধরেন 8-10টা উপকমিটির সদস্য, সারাদিন তো মিটিং এর মধ্যেই থাকা লাগে। তো সেই মিটিং এর মধ্যে থাকা লোকটাই তিনি কিন্তু ওই মিটিং এর মধ্যে, মিটিং এর ফাঁকে যখন সে বুঝতো যে এই মিটিং এ আমি এখন গৌণ, তখন তার ওই যে ছাত্র সংবাদের জন্য একটা লেখা রেডি করা লাগবে, ওই লেখাটা উনি একটু প্রুফ দেখে ফেলতেন।
ওনার হয়তো একটা থিসিস জমা দিতে হবে, ওই থিসিসটা উনি একটু প্রিপেয়ার করে ফেলতেন, রেডি করে ফেলতেন। কাজের মধ্যে কাজ করা যায় না। এখন যদি উনি এই সারাদিন মিটিং শেষ করার পরে আবার আলাদা করে ছাত্র সংবাদের লেখার জন্য বসেন বা এটা এডিট করার জন্য বসেন, বা ছাত্র সংবাদ ধরেন এখন তো সেক্রেটারি জেনারেল, এখন ওনাকে দেখতে হয়, এই সময় মানুষ কই পাবে? সময় তো 24 ঘন্টা। তাহলে হিডেন টাইম ওয়েস্ট করা যাবে না। আপনি ক্লাসে গিয়েছেন, দেখলেন একটা ঘন্টা ক্লাস হচ্ছে না, আপনি হয় পড়ার জন্য বসে যান, না হলে দাওয়াতি কাজে বের হয়ে যান। আপনি বিকালবেলা দাওয়াতি কাজের জন্য আলাদা আবার সময় করে বের হবেন, কিন্তু এখানে ধরেন আপনি একটা সেশন ফাঁকা পেয়েছেন, ওকে আমি এই সময় দাওয়াতি কাজটা সেরে নিই। আপনি দায়িত্বশীলদেরকে ফোন করার জন্য আপনি আলাদা করে 1 ঘন্টা সময় বের করেন যে এখন সবাই ফোন দেবো, এটা কখন করা লাগে? আপনি প্রত্যেক সলাতের ওয়াক্তে যাওয়ার সময় আসার সময় 5 বেলা যাইতে একজন আসতে একজন, এই 10 জন করে কর্মীকে যদি ফোন দেন, খোঁজ দেন, তাহলে আলাদা করে আবার সময় বের করে আপনার ফোন দেওয়ার দরকার আছে? কিন্তু আপনি চিন্তা করেন আমি নামাজ পড়তে যাচ্ছি, মানে ওই যাওয়ার পথে যে একটা কাজ করা যায়, দুইটা মেসেজ রিলে করা যায়, তিনজনকে ফোন দেওয়া যায়, এটা আমাদের মাথায় কি করে না, ঢোকে না। আপনি জানেন যে একটা প্রোগ্রামের ই করতে, প্রপোজাল করতে হবে কিংবা একটা প্ল্যান করতে হবে, ঠিক আছে? আপনি দায়িত্বশীল বৈঠকে বসে আছেন, কোন একটা কারণে কোন একটা সেশন অনেক সময় দেরি হয়ে যায় না, একটু ডিফারেন্ট হন, ঠিক আছে, ওই সময় আমি আমার যে কাজটা করতে হবে পরে আমি ওই প্ল্যানটা রেডি করে ফেলি, একটু গুছিয়ে ফেলি, প্রপোজালটা তৈরি করে ফেলি। এভাবে করে করে যদি টাইম সেভ না করেন, আপনি আসলে টাইম কুলাতে পারবেন না প্রিয় ভাইয়েরা। সেজন্য আসুন আমরা আমাদের সময়টাকে প্রপার ইউটিলাইজ করি। আপনি সময়কে আসলে আমরা অনেক বলি ম্যানেজমেন্ট, টাইমকে ম্যানেজ করার কথা বলি, আসলে টাইমকে কি ম্যানেজ করা যায়?
Self
কিভাবে? আজকে সূর্যোদয় কয়টায়?
Manage yourself.
সূর্যোদয় কয়টায়? ধরেন 5টা 38-এ সাপোজ। আপনি এটা ম্যানেজ করে 5টা 38-এ সূর্যোদয়কে আপনি 6টা 10-এ নিয়ে যেতে পারবেন? তো ম্যানেজ করি, সূর্য তুমি একটু আজকে পরে ওঠো। তাহলে কি করতে হয়? আপনার নিজেকে ম্যানেজ করতে হয়। আপনাকে 5টা 38-এ 1 ঘন্টা আগে উঠে যেতে হয়। 5টা 38-এর জায়গাকে আপনি 6টা 38-এ নিয়ে যেতে পারেন না, এটা ম্যানেজ করার ক্ষমতা আপনার হাতে নাই। আপনি পারেন, আপনাকে 5টা 38-এর 1 ঘন্টা আগে 4টা 38-এর মধ্যে জেগে যেতে পারেন। আমি কি বলতে পারলাম? তাহলে আপনাকে হলো এই টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। এটার সূত্র কখন থেকে শুরু হবে? দিনের কাজ শুরু হবে কখন থেকে? আগের দিন রাতের ঘুম থেকে। আগের দিন রাতের ঘুম থেকে। আপনি যদি একটা সময় ঘুমান তাহলে আপনার কাজ ফজর থেকে শুরু হবে? কয়টায় শুরু হবে? কমপক্ষে 8টা 9টা বাজবে।
কিন্তু আপনি যদি 11টার মধ্যে বা 11:30টার মধ্যে ঘুমিয়ে যেতে পারেন, তাহলে আপনি ফজর থেকে কাজ শুরু করতে পারবেন। তো এই জন্য প্রিয় ভাইরা, আমাদের লাইফ স্টাইলের মধ্যে একটা চেঞ্জ যদি আমরা না নিয়ে আসি এবং যদি সিনসিয়ার না হই, দুইটা কাজেই সিনসিয়ার হবেন। সিনসিয়ার না হলে একটা বিপদ আছে। কারণ আপনি যদি ফাঁকিবাজি করেন, একটা হলো সিনসিয়ারিটি আর একটা হচ্ছে ফাঁকিবাজি। ফাঁকিবাজি করলে আপনি সব সময় মনের মধ্যে একটা চোর চোর ভাব থাকবে, মনে হবে যে সংগঠনের কোনো কাজে মনে হয় কি করে ফেলছি, গ্যাপ করে ফেলতেছে, একটু ফাঁকিবাজি করে ফেলতেছে, একটু বোধহয় আমার ওয়ার্ডের কাজটাকে আমি গৌণ করে ফেলছি। তার মানে আপনি এক ধরনের অন্তর্দ্বন্দ্বের মধ্যে ভুগবেন। আর আপনি যদি সংগঠনের কাজকেও সিনসিয়ারলি দেখেন, পড়াশোনাকেও সিনসিয়ারলি দেখেন, তাহলেই কেবল আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ তুমি আমাকে কি করো, সাহায্য করো, আমার জন্য সহজ করে দাও। আমি তো চেষ্টা করছি তোমার দিনের কাজ করার জন্য, আবার তোমার দিনের বৃহত্তর স্বার্থে আমি আমার কেরিয়ারকে তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভাইরা, সেজন্য আসুন আমরা আমাদের সময়কে এভাবে ইউটিলাইজ করি।